This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বর্তমানে সবার হাতেই মোবাইল ফোন, বাদ যায় না শিশুরাও। কিশোর কিশোরীরা এই মোবাইল ব্যবহারের জন্য নানা বিপদে পড়ছে। মোবাইলের নেশা বড় বিপদ ডেকে আনছে। তাই এই ব্যাপারে এবার সক্রিয় হল কেন্দ্রীয় সরকার। শিশুদের অবাধে সোশ্যাল মিডিয়ায় বিচরণ বন্ধ করতে এবার বড় পদক্ষেপ নেওয়া হচ্ছে। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। Digital personal data protection act DPDP নিয়মের খসড়া প্রকাশ করা হয়েছে সম্প্রতি। ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রকের তরফ থেকে সেই খসড়া প্রকাশ করা হয়েছে। আগামী 18ই ফেব্রুয়ারি এই নিয়ম কার্যকর হওয়ার কথা। তার মধ্যে কোনো পক্ষ আপত্তি না জানালে এই নিয়মই জারি থাকবে। নতুন খসড়ায় বলা হয়েছে, এবার থেকে 18 বছরের কম বয়সী শিশুদের সোশ্যাল মিডিয়ায় একটি অ্যাকাউন্ট তৈরি করতে বাবা মায়ের সম্মতি নিতে হবে। এর ফলে শিশুদের সুরক্ষা বাড়বে বলে মনে করা হচ্ছে। ব্যক্তিগত ডিজিটাল ডেটা সুরক্ষা বিধিগুলি দীর্ঘ সময় ধরেই ছিল। তবে সরকারের প্রকাশিত খসড়ায় বিধি লঙ্ঘনের জন্য শাস্তিমূলক কী ব্যবস্থা নেওয়া হবে তা বলা হয়নি। সরকার এই বিষয়ে সাধারণ মানুষের মতামত চেয়েছে। 18ই ফেব্রুয়ারির পর এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। সেখানে এই মতামত বিবেচনা করা হবে। তবে এই আইনে 250 কোটি টাকা পর্যন্ত জরিমানা করা বিধান রয়েছে। TV9 Bangla digital.